মারো সীমান্ত, সাবাস।
স্কোয়াডে ক্লিয়ার করে দেবো, চাপ নেই।
দেখা যাক দেখা যাক, এই ম্যাচ যদি পারো তাহলে তুমি বসবো, তুমি স্নাইপার চালাইতে শিখছো।
কি দিলেন?
তুমি আগে বাস এ করো দেখি। পিছনে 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 একটা আসছে, এই ডাইন সাইডে ডাইন সাইডে ডাইন সাইডে, তোমার ডাইন সাইডে।
দেখছি দেখছি।
আরেকটা আরেকটা মারো, সাবাস ওপি। এইখানে যাও, আস্তে আস্তে করো।
আর কিটা আছে? আর কিটা আছে?
Dominating.
আরেকটা আছে সামনে সামনে,
ম্যাক্স 7। ধরেন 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 ধরেন, সমস্যা নেই, সমস্যা নেই, পারবেন না।
ধরো।
Double kill.
কারণ ডিভাইসটা দেখি কেরা। এই তুই করে ফেলান, চুরি করেছে?
একটা দিও।
না না না, খুঁজে নেন। বাটপারি করলে দিতাম।
ওই ভাই আবার ডিমিট্রি, এটা হেডশট মারছি ভাই। ও ডিমিট্রি ইউজ করছে, এটা কোনো কথা? আরে চলো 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 চলো, রাশ করো। শেষ। ও
Triple kill.
AWM পাইছি একটা।
আমাদের জায়গায় আরেকটা প্লেয়ার আছে।
হ্যাঁ হ্যাঁ একটা আছে, দেখছি দেখছি।
Need equipment.
শেষ।
আমার কিল চুরি করেছি তোলা Enemy.
Quadra kill. Good job.
আরো আছে, আরো আছে, আরো আছে,
কই কই, ওই যে ওই যে
আর আছে নাকি? নাম্বার 4 আর আছে।
আছে। স্কোর শেষ। ও আছে, হ্যাকারও আছে, আমার মতন হ্যাকার প্লেয়ার থাকতে
কিছু কি তোমরা ইউজ করো?
না ভাই লিগালে।
Go for the arsenal.
ভাই, সম্ভব না ভাই।
এই দেখে যদি আপনারা ইয়ে বলেন তাহলে ভাই ভাই ম্যান ম্যান ম্যান।
আর তুমি মারতেছো আর আমি সব শুনতে পাচ্ছি। তুমি এই সব মাথায় লাগে, মাথায়।
Arsenal unlocked.
আরে ভাই শেষ। ভাই আপনি আমার এই স্ট্রিমে খেলা দেখেন তাইলে, বুঝলেন?
Resources here.
এই দেখ, AWM নিয়ে।
Resources.
মারো সীমান্ত, সাবাস।
হেডশটে কিলার করে দেবো, চাপ নেই।
Quadra kill.
দেখা যাক দেখা যাক, এই ম্যাচ যদি পারো তাহলে তুমি বসবো, তুমি স্নাইপার চালাইতে শিখছো। তুমি আগে বাস এ করো দেখি। পিছনে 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 একটা আসছে, এই ডাইন সাইডে, ডাইন সাইডে, ডাইন সাইডে, তোমার ডাইন সাইডে।
দেখছি দেখছি।
আর একটা, আরেকটা মারো, সাবাস ওপি। এইখানে যাও, আস্তে আস্তে করো।
আর কিডা আছে?
Dominating.
আরেকটা আছে সামনে, সামনে মারো। গাড়িতে উঠছে, উঠছে, মারো একটা শট। যাও, ওই আস্তানালে একটা আছে,
Unstoppable.
তুমি আগে বাসা।
তারপরে ব্যাডি বুঝি ব্যক্তি।
আরে দাঁড়াও, এখানে একটা ম্যান।
নক নক নক।
স্কট শেষ ভাই।
আর কই?
আর কই দেখো, দাঁড়াও, নয়টা আছে,
দুইটা নক দিছে এই ছাদে, তা দুইটাই তো রিভাইভ দিতেছে দেখতেছি।
আবার একটা শেষ, ডাউন। আর কই, তার পর্যন্ত ওয়েট করো। এই ঘরে এনিমি গেছে, ঘরে। উপরে যাও, উপরে যাও, তোমরা বাইরে পর্যন্ত আসুক, উপরে যাও। ওই কি নিচে আসবে? বুইয়া
কি বলবো,
জোস। আমি এখানে লুকায় বসেছিলাম যে তোমাদের কাছে বুয়াটা নেবো তাই।
মাইনাস বাসাইছি ঈদে।